নাম কি?
নাম হলো খালেক, একটু আফসা দেই তো এই জন্য আফসা খালেক কয়। পিতা হইলো মালেক অন্ধ, এই জন্য অন্ধ মালেক বলে। আর থানা হইলো কুইলারচর, জেলা ময়মনসিংহ, বুঝছুন?
আপনারা তো নাম তোর কোথায় জিগাই নেই, নাম জিগাইছি। আপনি কি তুতলা?
না আমি তুতলা না,
কিন্তু আপনি অতি কথা বলেন। বাজান অতি কথা বলা লোক পছন্দ করেন না।
ওই বদমাস বেটা আপনার বাঁচানো।
আপনার সাহস তো কম না। বাজানের কানে এই কথা গেলে আপনার নাকে গরম পানি ঢালা বন্ধ।
ও তাহলে তো ভালোই হইলো। গরম পানি আমার এমন পছন্দ না, আর নাকের ভিতর দেখেন একটা ফোড়া হয়েছে, ফুইলা আমার ব্যথা একেবারে শেষ হয়ে যেতেছি, বুঝছেন?
আপনি অতি বোকা লোক, বোকা লোক আমার পছন্দ না। শোনেন, আমার বাজান এই গ্রামে যা কয় তাই হয়। গরম পানি তৈরি আছে, আপনি রেডি থাকেন।
কিন্তু আমার নাকের ভিতরে যে ব্যথা।
গরম পানি ঢাললে ব্যথা চলে যাইব।
আচ্ছা আপনার বাজান রে কইয়া এই নাকের ভিতরে পানি ঢালা বন্ধ করা যায় না, দেখেন না?
হ্যাঁ করন যায়। নাকে ব্যথা থাকলে গলা ঢালবো, রাজি থাকলে বলেন বাজান রে গিয়া বইলে আসি।
না না না, গলার মধ্যে আমার সমস্যা আছে, টনসিল হয়ে একেবারে ফুলে গেছে, বুঝছেন? ব্যথায় বাঁচতেছি না, বুঝছেন? আচ্ছা আমি একজন শিক্ষিত মানুষ, আমার সাথে এরকম রং তামাশা করা ঠিক হইতেছে কইন?
শিক্ষিত লোক তো বাজানের আরো পছন্দ না।
কি কইন আপনি? শিক্ষিত লোক হইলো সমাজের আয় না,
আয়না বলেন আর গয়না বলেন সেটা আপনার ব্যাপার। বাজান চায় এই গ্রামে কেউ শিক্ষিত না হোক।
কি কইন? হ্যাঁ, মানুষে চায় শিক্ষার আলো ঘরে ঘরে জ্বলুক, আর আপনার বাজান দিয়ে উল্টা। কি কইন এগুলি?
বাজান কম শিক্ষিত লোক, তাই শিক্ষিত লোক পছন্দ করেন না।
সি সি, এরকম একটা বদ মানুষের কথা উঠে বসে মানুষ কেমনে?
নাকে গরম পানি ঢালার আগে যত পারেন বদলোক বদলোক বলেন, পানি ঢালা শুরু করলে আর সময় পাইবেন না।
দেখুন আমি গঞ্জে গিয়ে পুলিশ এনে কিন্তু এর বিচার করুন, বুঝছেন?
হুনুই, আপনি বোকা হইলেও লোক মনত না। একটা কথা কই শুনেন, বাজান এসব পুলিশ কোর্ট কাছারিরে ভয় করে না, বাজান ভয় করে একটা জিনিস, হুম, সেইটা আপনারে পরে কমুনে। বুঝুইন খালে।
দেখছি কি করে এরম মাইয়া এরম বাপ ফুবু আমার কনে পাঠালো, আমার বাইন্দা রাখছে। আমার মাইয়া কি কয়, বাপে বাইন্দা রে। দেখছে এ ফুবু কনে।